হ্যালো বন্ধুরা, welcome to my M Sanjit Roy vlog. তো সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি একটা জায়গায় যাবো, আজকে খুব সুন্দর একটা স্পেশাল ডে। তো আজকে ঘুরতে যাবো। তো জায়গাটার নাম আমি এখন বলবো না, তো সেই জায়গায় গিয়ে দেখাবো। তো এখন অনেক সকাল, তো এখন টান টান করতে হবে, ব্রাশ ট্রাশ করে তাড়াতাড়ি রেডি হতে হবে। তো প্রচুর ঠান্ডা, ভাবছি কীভাবে চান করবো। তো স্নান করতেই হবে, নাহলে হবে না। চলো দেখা হচ্ছে ফ্রেশ হওয়ার পর।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো দুজন যাচ্ছি। তো এরপর আমরা স্টেশন যাবো, স্টেশনে গিয়ে টিকিট কাটবো, টিকিট কেটে তারপর ট্রেনে যাব। তো দেখা হচ্ছে স্টেশনে গিয়ে। তো চলো আমরা স্টেশনে চলে এসেছি। তো আসার পথে এই কানপট্টিটা কিনলাম, তো ঠান্ডা এখানে খুবই, তো আমি সাউথের দিকে বেশি থাকি বলে তো সেই কারণে জ্যাকেট ট্যাকেট কিনে নিই। তো খুব একটা ঠান্ডা লাগছে না। তো টিকিট কাটা হয়ে গেছে আমাদের, ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীর খারাপ ছিল। তো আসাম থেকে আসার পথে আমি কিছু শো করতে পারিনি। তো আমি এখন মধ্যপ্রদেশে আছি। তো যে জায়গাটা যাচ্ছি তো আমি এখন বলবো না, তো এটা সিক্রেট কথা, তো পরে আমি বলবো। বিজয়নগর অ্যালার্ট থেকে চেপেছি। তো এখন আমরা নাগদা স্টেশনে দাঁড়িয়ে আছি। তো এখানে পনেরো মিনিট দাঁড়াবে, তো দাঁড়ানোর পর ট্রেন ছাড়বে। তো আর এক ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। বিজয়নগর অ্যালার্টে আমরা শিফট হয়ে গেছি। তো আমরা এই স্টেশনটাতে ওইখানেও রুম ছিল আমাদের স্টেশনের কাছেই। তো স্টেশনটা একটু দেখানো যাক, চলো। ট্রেন থেকে নেমে পড়েছি, স্টেশনের বাইরে চলে এসেছি। তো আমরা এখন উজ্জয়িনে পৌঁছে গেছি। তো এখন এরপর তো আমাদেরকে টোটো নিতে হবে, তো অটো টোটো ধরে আমরা এবার মন্দিরে যাব। তো দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। তো আমরা এখন চলে এসেছি অনেকটা, আর সাতশো মিটার বাকি আছে, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো আমাদের অনেক কিছু আমি ভিডিওর মধ্যে তুলে ধরিনি, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। তো আর কিছু দূর আছে, তো আমি ভিডিওর মধ্যে খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলি ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো বেশি অন্য কিছু তুলে ধরলে তো আমার ভিডিও বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে প্লেসে চলে এসেছি। এখানে চারিদিকে শুধু মন্দির আর মন্দির। এখানে নদী আছে, নদীতে সবাই চান টান করছে। আর হচ্ছে চারিদিকে শুধু মন্দির আর মন্দির জায়গাটা। এদিকে দেখানো যায় একটু।
তো আমি এরপর মন্দিরে প্রবেশ করব। তো মন্দিরে ঢোকার আগে একটা গেট আছে, তো এই হচ্ছে সেই গেটটা। তো এইখানে শিবলিঙ্গ আছে একটা, জয় বাবা ভোলানাথ। তো আমরা একটু ফাঁক দিয়ে এসেছি, তো এখন ভেতরে প্রবেশ করবো না, একটু বাদে যাবো। তো এখন ফাঁকে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর একটা জায়গা বাবার ধাম। এখানকার মানুষজনও অনেক আসছে হেঁটে হেঁটে, তো আমরাও হেঁটে হেঁটে এসেছি স্টেশন থেকে। মানে ভিডিও আমি বেশি বড় করতে চাই না, যেসব গুরুত্বপূর্ণ ক্লিপগুলো আছে তো সেগুলোই আমি তুলে ধরছি। তো আদার্স ক্লিপ কিছু আমি শো করিনি ভিডিওর মধ্যে, তো শো করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। শিবলিঙ্গটা জলের মধ্যে কত সুন্দর লাগছে। বাবার দর্শন করতে গেলে লাইন দিয়ে এইভাবেই যেতে হবে। তো আমরাও সবাই মিলে লাইন দিয়ে যাচ্ছি এইভাবেই। তো এটা সিসিটিভি ফুটেজ, তো এইখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো এই সবাই এইখান থেকেই সিসিটিভি ফুটেজটাই সব রেকর্ড করেছে, তো আমিও করেছি। ক্যামেরা অ্যালাউ থাকে নাই, তো তবুও লুকিয়ে এইটুকু ফুটেজ বার করতে পেরেছি। মন্দিরের ভেতর থেকে বেরিয়ে চলে এসেছি, ওখানে ক্যামেরা not allow ছিল, তো এখন চলে এসেছি পাশে। তো এখানে এখনো ঘোরার জায়গা অনেক আছে, মূর্তি অনেক আছে, তো এখন ঘুরতেছি। তো এখানে একটা খুব সুন্দর মূর্তিও আছে, তো ঘোরার শেষে আমি শো করবো মূর্তিটা, তো এখন আমি শো করবো না।
ঘুরে আলাই গেছি, কাছে এখানে বসে আছি। এখানে একটা ঠাকুরের প্লেস আছে, খুব সুন্দর, সেখানে বসে আছি। তো তা দেখা যাক সাইডগুলো চারদিকটা আরো দেখাবো। তো এখন আলা হয়ে গেছি, তো সেই কারণে বসে আছি। তো কিছুক্ষণ বসে আবার উঠবো। মন্দিরের বাইরেটা পার্কের মতো অনেক বড় এরিয়া আছে, তো ঘুরে ঘুরে দেখতে হবে। তো যাচ্ছি ঘুরে ঘুরে দেখ, তো ঘুরে ঘুরে দেখছি আমি। তো আমার এক পার্টনার ছিল, সে আগে আগে পালিয়ে যাচ্ছে, তো আমি যাচ্ছি। রোদও দিয়েছে খুব, তো রোদের জন্য ভালো করে তাকাতেও পারছি না, এত রোদ দিয়েছে। তো সমুদ্রের মাঝে একটা ছোট বড় দ্বীপ আছে, তো এটা সমুদ্র না, এটা একটা নদী। নদীও না, কি বলবো, নদীর মতনই মনে হয় নদী, আমি ঠিক জানি না জায়গাটা হবে। খুব সুন্দর জায়গাগুলো।
খুব সুন্দর জায়গাটা, এসেছি একটা শানদার জায়গায়। তো ভিউটা দেখাবো, ভিউটা দেখবে? ঠিক আছে চলো শো করা যাক ভিউটা। এখানে একটা ভিউ আছে, ভেতরে ঢুকতে দেবে না, বাইরে থেকে দেখাচ্ছি আমি। খেতে চলে এসেছি, খিদে পেয়ে গেছে, খেয়ে দিয়ে আবার যাবো। এখন খাবার দেয় নাই, প্লেট কি দিয়েছে। কাছে মন্দিরের গেট থেকে বেরোলে সামনে হোটেল আছে, আর আছে খাবার দাবার অনেক কিছু ব্যবস্থা আছে, কিন্তু দাম প্রচুর।
তো আমরা বসে থেকে থেকে বোর লাগছে, অনেকক্ষণ ধরে বসে আছি, তো হেঁটে আলাদা গেছি। আমাদের দুজন ঘুরতে গেছে, তো তারা এখনও আসছে না, তো আমরা ওয়েট করে বসে আছি, কখন আসবে জানি না। তো আমাদেরকে আবার রিটার্ন যেতে হবে, কেননা কাল থেকে আমাদের আবার কাজ আছে। তো ওরা এলে তারপর আমরা ট্রেনের জন্য স্টেশনের দিকে রওনা দেবো। তো এখন বসে থাকি, তো লাস্ট শটে দেখা যাবে। তো এখন দেখি কতক্ষণ বসতে পারি এবং কতক্ষণ পর ওরা আসে। তো আমাদের হয়ে গেছে থাকা ঘোরা, তো আমরা এরপর আগের দিকে রওনা দিচ্ছি। তো আগে কী কী হয় দেখছি। তো আমরা এবার রুমের দিকে রওনা দেবো, স্টেশন যাবো। তো আগে এখানে অনেক কিছু দোকানদানি আছে, তো সেগুলোও আমি শুট করবো। স্টেশনের কাছকে চলে এসেছি, এবার টিকিট কাটবো, তারপর ট্রেনে যাব। তো আমি ট্রেনে চেপে পড়েছি, তো ট্রেনে অনেক ভিড়, এবার যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো ট্রেন থেকে নেমে আমি রুমের দিকে রওনা দিয়ে দিয়েছি। তো রুমের কাছাকাছি পৌঁছেও গেছি। তো এরপর আমি রুমে ঢুকবো কিছুক্ষণের ভেতরেই। তো আমি চলে এসেছি রুমে। তো এখন জামা টামা ছেড়ে তো মানে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। খুব ক্লান্ত হয়ে গেছি আজকে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে।
আমরা ছোলা করে খাচ্ছি।
তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। জয় হিন্দ, জয় ভারত।